আমি শ্রাবন্তী দে, হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত বালি গ্রাম পঞ্চায়েতের একজন যোগা বিভাগের ছাত্রী। গ্রামের নাম লক্ষ্মীপুর। আমি তুলে ধরছি আপনাদের সামনে একটি পাকা রাস্তা, যেটি দামোদরপুর কালীপুর টু দামোদরপুর, প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা, যে রাস্তার খুবই করুণ এবং বেহাল অবস্থা। আপনারা একটু দেখে নিন যে রাস্তাটার কি করুণ বেহাল অবস্থা, যেখানে প্রায় দুটো গ্রাম পঞ্চায়েত এর মধ্যে আছে এবং শতাধিক স্কুল আছে, হাজার হাজার লোকের যাতায়াত, স্কুল পড়ুয়ার যাতায়াত, শিক্ষক শিক্ষিকাদের যাতায়াত।
বেহাল খারাপ। এ এই রাস্তাটাতে উপর দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যায় এবং রাস্তাটা এত খারাপ হয়েছে যে ছেলেদের স্কুল কলেজ যেতে খুব অসুবিধে হচ্ছে। কেউ হাত ভাঙছে, কেউ পা ভাঙছে।
রাস্তার অবস্থা তো গত তিন চার বছর হলো এই কন্ডিশনই দেখতে পাচ্ছ, যেমন দেখতে পাচ্ছ, ঠিক আছে, কন্ডিশন এরকমই, খুব খারাপ অবস্থা। বাইক নিয়ে তো যাতায়াত করা যাচ্ছে না, সাইকেল নিয়েও যে যাচ্ছে অর্ধেক লোক সাইকেল নিয়েও রাস্তায় যেতে পারছে না, উল্টে যাচ্ছে।
সাধারণ মানুষের প্রশ্ন যে আদৌ পুজোর আগে আমাদের এই রাস্তার হাল ফিরবে, সেটাই আমাদের এখন দেখার।
আর এই কটা দিন আপনারা একটু কষ্ট সষ্ট করুন, কারণ আপনারা জানেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের জন্য অনেক কিছু উপহার দিয়েছেন, সেই জন্যই উনি বালির এই যে রাস্তাটা, এই রাস্তাটাও আপনাদেরকে পুজোর সময় উপহার দেবে, এটুকু আমি বলতে পারি আপনাদের সামনে।
গোঘাট থেকে দীপাঞ্জন রায়ের সাথে আমি রিপোর্টার দিদি শ্রাবন্তী দে, কলকাতা টিভি।